এই মডেল মসজিদ থেকে মোটরসাইকেল চুরি হয়েছে। কিভাবে চোর চক্র চুরি করে পালিয়ে যাচ্ছে দুইটা বাইক, একটি R15 এবং একটি সুজুকি। আজকে পবিত্র জুম্মার নামাজ পড়তে এসে এই বাইক দুইটি চুরি হয়েছে। চোর চক্র কিভাবে গাড়ি দুইটা নিয়ে পালিয়ে যাচ্ছে তা দেখতে আমরা সরাসরি মডেল মসজিদে যে সিসি ফুটেজ রয়েছে সেখানে এসেছি। সরাসরি একটু দেখাবো চোর কিভাবে ভিতরে প্রবেশ করেছে, কিভাবে মোটরসাইকেল চুরি করেছে, দেখতে চোখ রাখুন।
এই যে ঢুকতেছে,
এই যে চোর ঢুকেছে, দেখতে পাচ্ছেন।
প্রথমেই সুজুকিটা
প্রথমে সুজুকি একটি গাড়ি, চোর কিন্তু ভিতরে প্রবেশ করেছে, হেলমেট পরা, সবাই নামাজে ব্যস্ত সময় পার করছে, নামাজ পড়ছে। আর চোর চক্র ভিতরে প্রবেশ করে এই সুজুকি গাড়িটা দেখেন খোলার জন্য চেষ্টা করছে বিভিন্নভাবে, অনেক সময় ধরে চেষ্টা চালাচ্ছে। দেখতে পাচ্ছেন চোর হেলমেট পরা, অনেক ভদ্র মনে হচ্ছে, ইয়াং একটি ছেলে। দেখতে পাচ্ছেন চাবি দিয়ে প্রচণ্ড চেষ্টা চালিয়ে যাচ্ছে গাড়িটি না। আরেকটি চোর দেখেন, দুইটি চোর, একটি চোর কিন্তু ভিতরের দিকে গাড়ি খুলে অলরেডি দাঁড়িয়ে রয়েছে, প্রস্তুত, উনি বেরিয়ে যাবে এমন প্রস্তুতি নিয়েছেন। আর এই চোরটি দেখতে পাচ্ছেন চাবি দিয়ে তিনি কিন্তু খুলতে পারছেন না। চেষ্টা করার পরে অপর আরেকটি গাড়ি যেখানে R15 রয়েছে, তার লক্ষ্য কিভাবে দামি গাড়ি নেওয়া যায়।
ওই R15, ওই যে ওই কালা, ওই যে R15
দেখতে পাচ্ছেন R15 গাড়ির কাছে চলে গেল। গাড়িটি কিন্তু দেখা মাত্রই খুলে যাবে আমার একটা ধারণা। হ্যাঁ, এই যে কাজ ওকে, লাইট জ্বলে উঠেছে, চাবি খোলা সারা।
এই যে
এই যে চোর আর একজন দেখতে পাচ্ছেন, এ কিন্তু আগেই গাড়ি খুলে রেখেছে।
ওই যে এটা সুজুকি।
এটা সুজুকি SF, দেখতে পাচ্ছেন R15 গাড়িটি কিন্তু ঘোরাচ্ছে, ঘোরায় কিন্তু চোর দেখতে পাচ্ছেন ওই পথ দিয়ে বেরোচ্ছে, একেবারে বেরো চলে গেল।
এটা এসএফ, এটা SF. ও ওই গেট দিয়ে বাড়া গেল।
দর্শক, এই ছিল আজকের পবিত্র জুম্মার নামাজ।
মোহাম্মদ,
এই খোকসা উপজেলা মডেল মসজিদ থেকে দুইটা বাইক চুরির ঘটনা দেখাতে আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়েছি, তা দেখতে পাচ্ছেন সিসি ফুটেজে।
এইটার তো লাস্টের
ধন্যবাদ। ভাই, আজকে জুম্মার নামাজ পড়তে এসে এখান থেকে দুইটা বাইক চুরি হয়েছে আমরা শুনেছি, সিসি ক্যামেরায় দেখা গিয়েছে। এই সময় কি আপনি ছিলেন?
হ্যাঁ, আমি নিজেও বাসা থেকে ছেলে নিয়ে নামাজ পড়তে আসছিলাম, আমি নিজেও মোটরসাইকেল নিয়ে আসছিলাম। মোটরসাইকেল নিয়ে এসে আমিও ওইখানে মোটরসাইকেল রাখছি, রাখার পরে আমার গাড়ি ছোট গাড়ি, আমি রেখে নামাজ পড়তে গেছি। নামাজ পড়ে এসে এখন ওপর থেকেই চেঁচাচেঁচি হচ্ছে, মানে লোকজন নিচে চেঁচাচেঁচি হচ্ছে। নামাজ শেষ করে এসে এখন দেখি যে 4-5টা গাড়ি আপনার নখ ভাঙা, 4-5টা গাড়ি নখ ভাঙা, আর দুইটা গাড়ি মনে হয় সম্ভবত নিয়ে চলে গেছে।
আচ্ছা,
যে দুইটা নিতে পারছে দুইটা নিয়ে চলে গেছে।
কি কি গাড়ি নেছে?
নিচে সম্ভবত R15, ওই যে রিপন নামে একটা ছেলে আছে এখানে, ওই রিপনের শালা নাকি ওনার গাড়ি, আর ওই যে সরোয়ার ভাইয়ের জামার গাড়ি সম্ভবত নিচে দুইটা।
ওইটা কি গাড়ি? এটা
এটা আমি নাম জানি না সঠিক কি গাড়ি, আমি সঠিক জানি না।
সুযোগ কি লেখা আছে দেখো।
ও।